লিফটে ওঠার পরে।
আমার ভয় করছে।
আরে ভয়ের কি আছে?
জানি না, কিন্তু ভয় করছে খুব।
ভয়ের কিছু নেই, তুমি গেলে বাবা পরিচিত হবে এই আর কি।
আমি গেলে মানে আপনি যাবেন না?
না।
তাহলে আমাকে বাইরে দিয়ে আসুন।
আচ্ছা আচ্ছা, আমি যাব।
আচ্ছা।
বাবা, ওকে নিয়ে আসছি।
ও হ্যাঁ, বসো এখানে।
দুজন বসবার পরে।
নাম কি তোমার?
জান্নাতুল আক্তার মাওয়া।
এটা শুনে অনি শেফালির দিকে চোখ বড় বড় করে তাকিয়ে থাকে।
বাহ, খুব সুন্দর নাম তো।
Thank you sir.
অনি আমাকে তোমার সম্বন্ধে সব কিছু বলেছে। তা তোমার কাজ সম্বন্ধে কি অনেক কিছু বলেছে?
না স্যার।
আজ থেকে তুমি অনির পার্সোনাল সিকিউরিটি।
ধন্যবাদ স্যার।
এই নাও।
বলেই একটা খাম এগিয়ে দেয়। শেফালি তখন অনির দিকে তাকালে অনিও ইশারা করে খামটা হাতে নিতে। অনির ইশারায় খামটা হাতে নেওয়ার পরে
অনি,
হ্যাঁ বাবা।
যাও, ওকে ওর কাজ বুঝিয়ে দিও।
ওকে।
এখন যাও, আমাকে আবার খান টেক্সটাইলের সাথে একটা মিটিংয়ে বসতে হবে।
ওকে, আসি তাহলে।
আসসালামু আলাইকুম।
বলেই শেফালি অনির পিছু পিছু অনির অফিস রুমে যাওয়ার পরে।
শুনেন।
হ্যাঁ বলো।
বলে অনি ঘুরে দাঁড়াতেই শেফালি শক্ত হাতে জড়িয়ে ধরে কান্না করে দেয়।
আরে আরে কান্না করছো কেন?
এই ইট পাথরের শহরে আপনাকেই পেয়েছি, যে কিনা বিনা স্বার্থে আমার জন্য এত কিছু করলো।
আচ্ছা এখন ছাড়ো, কেউ দেখলে খারাপ বলবে।
বলে অনি নিজেকে ছাড়িয়ে নিয়ে নিজ চেয়ারে বসার পরে।
দাঁড়িয়ে আছো কেন? চেয়ারটা টেনে বসো।
আপনাকে কি বলে যে ধন্যবাদ দিব তা বলার ভাষাই নেই আমার।
আগে তো বসো।
আচ্ছা আমি বসতেছি।
আচ্ছা তুমি না বললে তোমার নাম শেফালি? মিথ্যে বলেছিলে?
হুম, মিথ্যে বলেছিলাম।
কেন?
জান্নাত নামটার সাথে আমার ওই পেশাটা মানাতো না তাই।
নাম কি তাহলে জান্নাত?
হ্যাঁ।
আচ্ছা আজকে তাহলে যাও।
আমার সাথে চলেন না।
না, আজ অফিসে বাবা থাকবেন না তো, তাই আমার একটু কাজের চাপ আছে।
আমার প্রথম বেতনের টাকায় আপনাকে মিষ্টি মুখ করাতে চাই।
<laughs> সেসব পরেও করা যাবে। যাও বাসায় গিয়ে তোমার মাকে মিষ্টি মুখ করো, উনি খুব খুশি হবেন।
আমি তাহলে কবে থেকে জয়েন করব?
আগামীকাল থেকেই।
আচ্ছা, আর বিকালে কি সেখানে যাবেন?
বললাম না আজ কাজের অনেক প্রেশার।
আচ্ছা আমি তাহলে আসি।
সাবধানে যেও।
আচ্ছা।
শেফালি মানে জান্নাত তখন খুশি মনে একটা মিষ্টান্ন ভাণ্ডার থেকে কেজি পাঁচেক মিষ্টি নিয়ে সিএনজি করে বাসার সামনে এসে দরজায় টোকা দেওয়ার পরে ভিতর থেকে রিফাত মানে জান্নাতের ছোট ভাই দরজা খুলে দেওয়ার পরে।
মা কোথায় রে?
আচ্ছা দরজা বন্ধ করে আয় তো।
বোনের হাতে মিষ্টির প্যাকেট দেখে রিফাত বুঝতে পারে নিশ্চয়ই খুশির খবর।
মা,
আজ এত তাড়াতাড়ি আসলি যে?
মা,
বলে ডাক দিয়ে ঠোঁট চেপে কান্না করে দেয়।
কী রে, কান্না করছিস কেন? এই পাগলি, কি হয়েছে তোর?
মা, তোমাদের আর ভুগতে হবে না মা, তোমার মেয়ে খুব ভালো একটা জায়গায় ভালো পদে চাকরি পেয়েছে।
সত্যি?
হ্যাঁ,
বলে মাকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে।
এটা তো খুশির সংবাদ, কান্না করছিস কেন?
নাও মিষ্টি খাও।
বলে প্যাকেট থেকে মিষ্টি হাতে নিয়ে মা ভাইকে খাইয়ে দিয়ে তিনজনে গল্পের আড্ডায় মেতে ওঠে। জান্নাতের মনে পড়ে না লাস্ট কতদিন আগে এমন খুশি মনে সবাই মিলে গল্প করছে।
রিফাত, যা এগুলো সবার ঘরে ঘরে দিয়ে আয়। হায় রে আমার পাগল ভাই, আমাদের আর ওভাবে চলা লাগবে না তো ইনশাল্লাহ, আল্লাহর রহমতে এগুলো প্রতিদিনই খেতে পারবি। যা এগুলো ভাগাভাগি করে দিয়ে আয়।
আচ্ছা, তুই গোসল করতে যা, আমি এগুলো বিতরণের ব্যবস্থা করতেছি।
জান্নাত তখন ফ্রেশ হতে চলে যায়। এভাবে দিন গিয়ে সন্ধ্যা নামে। অনি আজ আর অন্য কোনো জায়গায় না গিয়ে সোজা বাসায় চলে যাওয়াতে।
আজকে এত তাড়াতাড়ি আসলি যে?
তাড়াতাড়ি আসলেও হিসাব দেওয়া লাগবে।
না, তুই তো লাস্ট ছয় মাস ধরে সচরাচর।